এইবার দেখো আমি কালারিং পাটিসাপটা পিঠে বানাচ্ছি।
পাটিসাপটা বানানোর জন্য কোথায় উঠে বসছে এই মহিলা দেখো।
জায়গা নেই ওখান থেকে, গ্যাসটা অনেক দূরে, আমার অতটা হাত পায় না, তো আমি কি করব বলো।
এটা হচ্ছে নতুন আইটেম পাটিসাপটা, কালার ফুড দিয়ে। হুম,
দিয়ে এবার দেখো এরকম করে আগে কালার দিয়ে নিলাম, তারপরে এই যে সাদা ব্যাটারটা ওর উপরে দেবো, দিয়ে নারকেলের পুর দেবো। এই দেখো,
তবে দেখতেও ভালো হয়েছে, খেতেও আরও ভালো।
দেখো এখানে এখানে রয়েছে তো কয়েকটা। দেখো এটা প্রথমে তাওয়া অনেক গরম হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এটারে ইগনোর করো, এটা কিছু হয় না, বাকিগুলো হয়েছে দেখতে পারো। দেখো এতগুলো সাদা এর মধ্যে একটা কালারিং কেমন লাগছে, দেখতে ভালো লাগছে না? সেই লাগছে সেই। এরকম করে দিলাম। হুম ঠিক আছে।
চুপ।
আরে বাংলাদেশে একটা দিদি করেছিল, দেখেছিলাম, তো আমার ভালো লেগেছে, তাই ভাবলাম আমিও করি। এটাকে বলে বউ পিঠে, পাটিসাপটা পিঠে, এই পিঠেটাকে ওরা বউ পিঠে বলে। দেখো।